তিনবার এই দেশকে শাসন করেছেন। ওনার অসুস্থতার মুক্তির জন্য আমরা ডক্টর আব্দুল মঈন খান ছিলেন, জয়নুল আবদিন সাহেব ছিলেন, তারপরে বুরহানুদ্দিন সাহেব ছিলেন, তারপরে ব্যারিস্টার মাহমুদ, অসংখ্য অসংখ্য বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে আমি অসংখ্য প্রোগ্রাম করেছি ইনশাআল্লাহ। এটা আমি কারো কাছ থেকে দুই টাকা চান্দা নিয়ে করি নাই, এটা আমি একটা দলকে ভালোবেসে আমার পকেটের টাকা দিয়ে আমি এই প্রোগ্রামগুলো করেছি। আমি হাজার হাজার কম্বল বিতরণ করেছি। আমাদের নেত্রী যাকে আমি ভালোবাসি বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমি অসংখ্য দান খয়রাত করেছি। আমাদের একজন কোরআনে হাফেজ আছে, প্রতি বৃহস্পতিবারে আমার অফিসে কোরআন খতম দেয় দেশ এবং জাতি, এবং আমি বলছি খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের জন্য খাস করে দোয়া করবা। কি আরিফ, তুমি কি দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও। উনি হলো হাফেজ আরিফুল ইসলাম। সে প্রতি বৃহস্পতিবারে দেশ এবং জাতি আমাদের মঙ্গলের জন্য আমার ব্যবসার টেন পার্সেন্ট আমি আল্লাহর রাস্তা দান করে দিই। আমার ব্যবসা।